তুমি জানতে না বুঝি? আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল। কেউ বলেনি তোমাকে? সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে, ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা, আজ এখানে বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা, আর সেই সঙ্গে থেকে থেকেই ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই, যেই বৃষ্টি শুরু হলো অমনি অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে, আর মাটির দেয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গাঁয়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে থাকে, চই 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 চই। আজ প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্যসখী তোমাকে চই চই বলে ডাকতো আর খ্যাপাতো। তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস, কোন সরোবর থেকে কোথায়, কোন সরোবরে তুমি সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে। কিন্তু এবার কিন্তু এবার এই জন্মেও একজন একজন তোমাকে তোমার সেই একশো বছর আগের ডাকনাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, চুই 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 চুই। আর তুমি বোধহয় কিচ্ছু কিচ্ছুই শুনতে পাচ্ছ না, তাই না?
গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই? গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই? খিড়কি দুয়ার খুলে পথ পানে যে রই, গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই? গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই? কালো জামের ডালের ফাঁকে আমায় দেখে কোকিল ডাকে, কালো জামের ডালের ফাঁকে আমায় দেখে কোকিল ডাকে, আজও কেন যায় না দেখা, আজও কেন যায় না দেখা তোমার নায়ের ছই। গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই? গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই? চুল বেঁধে আজ সেজে গুজে পিদিম জ্বালাই সাঁঝে, চুল বেঁধে আজ সেজে গুজে পিদিম জ্বালাই সাঁঝে। ঠাকুর ঝিরা মুচকি হাসে, আমি মরি লাজে, আমি মরি লাজে। বাদলা রাতে বৃষ্টি ঝরে, মন যে আমার কেমন করে, বাদলা রাতে বৃষ্টি ঝরে, মন যে আমার কেমন করে, আমার চোখের জলে বন্ধু, আমার চোখের জলে বন্ধু, মাটি করে থই থই, গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই, গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই। বর্ষার আর এক নাম বিরহ। বিরহকাতর আত্মা তার প্রিয়জনের জন্য আছাড়ি পিছাড়ি করে কাঁদে এই বর্ষাতে। কালিদাসের মেঘদূত তো সেই কথাই বলে, তাই না? ভূলোক দুলোক স্বর্গলোক, এই দুলোকে যক্ষ কিন্নরের বাস। তা একবার যক্ষের ওপর দায়িত্ব পড়ল কুবেরের পদ্মবন সামলানোর, কিন্তু যক্ষের অসাবধানতা হেতু মত্ত হাতির দল তছনছ করে দিয়ে গেল সেই পদ্মবন। রাগে অগ্নিশর্মা হয়ে কুবের তাকে অভিশাপ দিল, যে প্রিয়ার জন্য এই অসাবধানতা, সেই প্রিয়ার থেকে দূরে থাকতে হবে, যক্ষকে নির্বাসনে যেতে হবে। যক্ষের বিরহ কাতর আত্মা ছটফট করতে লাগলো প্রিয়ার অদর্শনে। বর্ষা এসেছে, মেঘময় আকাশ, সজল কালো মেঘ এ প্রান্ত থেকে ও প্রান্ত ভেসে বেড়াচ্ছে। ওই জল ভরা মেঘকে দেখে তার বিরহ কাতর আত্মা আরো ছটফট করতে লাগলো। সে তখন ওই মেঘকে ডেকে তাকে দূত করে অলকায় পাঠালো। সেখানে তার প্রিয়া তার বিরহে কি করছে এটা জানার জন্য, এবং সেই সঙ্গে সেও যে ততোধিক ছটফট করছে প্রিয়াকে না পেয়ে, সেটাও যেন মেঘ অলকায় পৌঁছে তার বিরোহিণী প্রিয়াকে জানিয়ে দিয়ে আসে। কালিদাসের মেঘদূত একটা ক্লাসিক। তাই যখনই বর্ষা আসে, বিরহ কাতর মন যখন ছটফট করে কাঁদে, তখন যক্ষের কথা মনে পড়ে। ওই সজল কালো মেঘে যেন যক্ষের বেদনা কাতর ছবি ফুটে ওঠে। তাই সমস্ত বিরহী আত্মাকে এটুকুই বলতে চাই, বর্ষার জল ভরা মেঘ কেটে যাবে, আবার শরতের ঝলমলে আকাশ আমরা পাব। মনের যে ভার, দুঃখ কষ্টের যে ভার মন থেকে সরে যাবে। প্রিয় দর্শনে আবার মন নেচে উঠবে, আহ্লাদে ডগমগ হয়ে উঠবে। কেমন? আসি তাহলে আজকে। Thank you.